মানুষ আজকে বিবাহের মধ্যে গায়ে হলুদের নামে নোংরামি, গালে ক্ষীরের নামে নোংরামি, গায়ে হলুদের নামে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে নোংরামোপনা, আর মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসে নোংরামোপনার মাধ্যমে পুরা বিবাহ নামক ইবাদতটাকে আজকে জাহেলিয়াতে রূপান্তরিত করেছে আমাদের সমাজ। বলেন তো বিবাহটা কি?
বিবাহটা কি?
কথা বলেন, বিবাহটা কি?
বিবাহটা কি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বিবাহটা কি?
বিবাহটা কি?
কিছু তো একটা বলবেন।
কিছু একটা বলবেন।
বিবাহটা কি?
বিবাহটা কি?
ইবাদত।
ইবাদত।
বিবাহটা কি?
বিবাহটা কি?
ইবাদত। আচ্ছা, বিবাহ যদি ইবাদত হয়ে থাকে, এই ইবাদতের কি কোনো সুন্নাহ পদ্ধতি নাই?
ইবাদত হয়ে থাকে, এই ইবাদতের সুন্নাহ পদ্ধতি নাই?
আমার কথা বুঝতে পারতেছেন?
আমার কথা বুঝতে পারতেছেন?
বিবাহ যদি ইবাদত হয়ে থাকে তো এই ইবাদতের সুন্নাহ পদ্ধতি নাই?
ইবাদত হয়ে থাকে, এই ইবাদতের পদ্ধতি নাই?
অবশ্যই সুন্নাহ পদ্ধতি আছে, কিন্তু বিবাহকে মানুষ আজ ইবাদত মনে করে না বিধায় বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত, চার দিন আগে থেকে চার দিন পর পর্যন্ত এলাকার মানুষ ঘুমাতে পারে না।
অবশ্যই সুন্নাহ পদ্ধতি আছে।
বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন এমন ভাবে করা হয়, মানুষ আজ বিবাহকে ইবাদত মনে করে না।
ইবাদত মনে করে না।
বিবাহকে ইবাদত মনে করে না বিধায় মানুষ আজকে বিবাহের মধ্যে গায়ে হলুদের নামে নোংরামি, গালে ক্ষীরের নামে নোংরামি, গায়ে হলুদের নামে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে নোংরামোপনা, আর মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসে নোংরামোপনার মাধ্যমে পুরা বিবাহ নামক ইবাদতটাকে আজকে জাহেলিয়াতে রূপান্তরিত করেছে আমাদের সমাজ। বিবাহকে মানুষ ইবাদত মনে করে না বিধায় বিবাহের দিন সকালে গোসলের নামে রং মাখামাখি, গান বাজনার তালে তালে গোবর মাখামাখি, কাদা মাখামাখির নামে দেবরকে ভাবিরা গোসল করানো, আর মেয়েটাকে খালাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাইয়ের মাধ্যমে গোসল করানোর মতো এরকম নোংরা সিস্টেম আমাদের মাঝে চলতেছে। কেন? মানুষ বিবাহকে ইবাদত মনে করে না। তাই আমার কথা বুঝেন নাই? কথা বুঝতে পারছেন? আজকে বিবাহকে মানুষ ইবাদত করে না মনে করে না বিধায় বিবাহের মধ্যে অশ্লীলতা, বিবাহের মধ্যে বেপর্দা, বিবাহের মধ্যে গান বাজনা, বিবাহের মধ্যে যত রকম রং মাখামাখি, গায়ে হলুদের আয়োজন, গালে ক্ষীরের আয়োজন, গেট ধরার আয়োজনের মতো এরকম প্রচুর জাহেলিয়াত আজকে আমাদের সমাজের প্রচলিত বিবাহের মধ্যে আছে। কিন্তু বিবাহ একটা ইবাদত। বিবাহ যদি ইবাদত হয়ে থাকে তো এই ইবাদতের মধ্যে জাহেলিপানাগুলো আসলো কিভাবে? যেমন বেদাতি পদ্ধতির সালাত বাদ দিয়েছেন, সহি পদ্ধতির সালাত জানার পরে আকীদা পরিবর্তন করেছেন, সহি আকীদা জানার পরে বেদাতি আকীদা বর্জন করেছেন। সেম একইভাবে আদর্শ পরিবার গঠনের জন্য যদি আপনি সুন্নাহ পদ্ধতির বিবাহকে ফলো না করেন, তাহলে আপনার পুরা পরিবারটা জাহালতে রূপান্তরিত হবে। আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে, আপনার সন্তান রাস্তায় ঘুরে বেড়াবে, দেখা যাচ্ছে তার রুচির বিবর্তন এমন ভাবে ঘটবে, সে এমন একটা জামা গায়ে দিবে যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা।
এই ছেঁড়া ফাটা জামাটাকে ওই ছেলেটা ট্র্যাডিশন মনে করবে, ছেঁড়া ফাটা প্যান্ট পরবে, এই প্যান্টটাকে ট্র্যাডিশন মনে করবে।
জামাটাকে ট্র্যাডিশন মনে করবে,
এই জন্য যদি আপনি আপনার পরিবারকে বাঁচাতে চান, যদি আপনি আপনার সমাজকে আদর্শিত করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত একটা সমাজ গড়তে চান, তাহলে অবশ্যই অবশ্যই আদর্শ বিবাহকে, সুন্নাহ পদ্ধতির বিবাহকে আপনাকে গুরুত্ব দেওয়াই লাগবে। যদি আপনি গুরুত্ব না দেন তো বিবাহেতেই যখন জাহেলিয়াত থাকবে তখন অন্যান্য ক্ষেত্রে আপনি ওই সুন্নাহ পদ্ধতি ঢেলে সাজাতে পারবেন না। এই।